নমস্কার, আমি সোমা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আজকে নিরামিষ রান্নাটা করব কাঁচা কলা দিয়ে। এখানে নিয়ে নিয়েছি আমি দুটো কাঁচা কলা, দু মুঠোর মতো মটর ডাল আর দুটো টমেটো। তবে মটর ডালটাকে আমি এবার কি করব, ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট বানিয়ে নেব। এদিকে কাঁচা কলাগুলোকে আমি কেটে নিয়েছি। কাঁচা কলাগুলো কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রাখলে কাঁচা কলার রঙটা খুব সুন্দর থাকে, রান্না করলে দেখতেও বেশ ভালো লাগে। হলুদ জল থেকে ধুয়ে আমি এবার এটাকে তুলে নিচ্ছি। কাঁচা কলাগুলোকে আমি এইভাবে একটু লম্বাটে আকারে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোট বড় আপনাদের মন মতো করে কেটে নিতে পারবেন। এদিকে কাঁচা কলাগুলোকে ধুয়ে তুলে নিলাম। আর এখানে একটা মাঝারি সাইজের একটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি। তবে আলুটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, বাচ্চা থাকলে একটু আলুটা না দিলে কোনো হয় না কোনো কোনো সময়। এখানে নিয়েছি একটু আদা আর কাঁচা পাকা লঙ্কা। আদাটাকে একটু ছুলে ভালো করে ছোটো করে কেটে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর এদিকে মটর ডালটাকেও আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবার মটর ডালটার মধ্যে আমি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর কয়টা কালো জিরে দিয়ে দেব। আর কিছুই দেব না। এই দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে ছোট ছোট করে একটু বড়ার আকারে বানিয়ে নেব। আর ওইদিকে যে টমেটোটার দুটো টমেটো নিয়েছিলাম, সেই টমেটোগুলোকেও আমি দুভাগ করে কেটে টুকরো করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এই ডালের বড়াগুলোকে আমি ভেজে নেব। ডালের বড়াগুলো হালকা ব্রাউন কালার করে আমি এগুলোকে ভেজে তুলে নেব। তবে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক করতে ভুলে গেছেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। তবে আমি যে কোনো নতুন নতুন ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ডালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে আরও সামান্য কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি।
এবার আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিয়েছি গোটা জিরে, দিয়ে এবার আগে কাঁচা কলাগুলোকে দিয়ে দিলাম। কাঁচা কলাগুলো দিয়ে মিনিট দেড়েকের মতো একটু ভেজে নেব। তবে আমি এখানে ফোড়নটা একসাথে দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু আগে আলু আর কাঁচা কলাটাকে ভেজে নামিয়ে নিয়ে তারপর আবার ফোড়নটা দিতে পারেন। আমি মনে করলাম এভাবে ভাজলে, এভাবে যদি রান্নাটা করা যায় তবে কিন্তু তেলের পরিমাণটা একটু কম লাগবে, আর আলাদাভাবে ভেজে তুলে নিলে তবে তেলটা একটু বেশি লাগবে। কাঁচা কলাটা সামান্য কিছুক্ষণ সময় ভেজে তারপর আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার আমি এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে নুন হলুদটা দিয়ে নেড়ে এবার আমি অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখব। মিনিট চারেকের মতো এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, এবার কিন্তু আলু আর কাঁচা কলাগুলো ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, কাঁচা কলাটাকে আমি একটু দেখিয়ে দিলাম, ফিফটি পার্সেন্টের মতো এগুলি সেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢেকে দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে টমেটো দুটোকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর আদাটাকে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা আদা বাটাটা। এবার কিছু মশলা আমি এখানে দিয়ে দেব। তারপর আদা কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে অল্প নেড়ে নিলাম। নেড়ে এবার হাফ চামচের চাইতেও কম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর এমন কোনো মশলা এটার মধ্যে আমি ব্যবহার করব না। মশলাটা যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব, কারণ এখানে আমি মটর ডালের বড়াগুলো ব্যবহার করব। মটর ডালে কিন্তু জল খুব টেনে নিয়ে আসে, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, না হলে ঝোলটা পরে একদম শুকিয়ে যায়। এবার এই অবস্থায় আমি ডালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, আমি সামান্য একটু মিষ্টি ব্যবহার করব এখানে। যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে রান্নার স্বাদটা খুব ভালো আসে। হাফ চামচের চাইতেও কম আমি একটু মিষ্টি এখানে ব্যবহার করলাম।
এবার আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, তবে এই মশলাটা আপনারাও ইউজ করতে পারেন। এভারেস্টের কিচেন কিং মশলা। এই মশলাটা যে কোনো নিরামিষ রান্নায় ব্যবহার করলে কিন্তু স্বাদে অতুলনীয় হয়। এটা দিলে আর গরম মশলাটা আমি দিই না, এই মশলাটা দিলেই হয়ে যায়, তখন আর আমি গরম মশলার গুঁড়োটা দিই না। এক চামচ আমি এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প নেড়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব অল্প সময়, যাতে মশলার গন্ধটা খুব সুন্দরভাবে সমস্ত রান্নাটার মধ্যে চলে আসে। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।